হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো মৌমাছি চাষের খুবই গুরুত্বপূর্ণ উপকরণ সামগ্রী কুইন গেইট এবং কুইন এক্সক্লোডার। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখছেন আমাদের কাছে অ্যাভেলেবেল কুইন এক্সপ্লোরার, কুইন গেইট সহ মৌমাছির চাষের যাবতীয় সকল ধরনের সরঞ্জাম রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে একটু কুইন গেইট এবং কুইন এক্সপ্লোরার সম্পর্কে দেখাতে চাই। আর এই পাশে রয়েছে মুখোশ বা ফেসবল। মুখোশ অথবা ফেসবল এটা খুবই গুরুত্বপূর্ণ। মৌমাছির চাক কাটা থেকে শুরু করে মৌমাছি চাষের সকল ক্ষেত্রে মৌমাছি খুবই উপকারী। কারণ আমরা যখন মৌমাছির মধু সংগ্রহ করি বা যে কোনো চাক থেকে মধু সংগ্রহ করি বা মৌমাছি ক্যাপচার করি, তখন কিন্তু মৌমাছির চোখে মুখে কপালে কিন্তু আক্রমণ করে বেশি। তো সেক্ষেত্রে মুখোশটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই আপনারা এই মুখোশগুলো খুবই ভালো মানের। দেখুন, উপরে কিন্তু আপনার ভালো কাপড়, নিচেও কিন্তু কাপড় রয়েছে, মাঝে কিন্তু কালো নেট রয়েছে এবং নিচে কিন্তু রাবার রয়েছে, যাতে আপনার গলার সাথে খুব সুন্দরভাবে আটকে থাকে, মৌমাছিটা যাতে ভিতরে না ঢুকতে পারে। তো এখানে আমাদের কাছে আপনারা মৌমাছি চাষের সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। যেমন মৌমাছির কুইন গেট, মুখোশ, দোয়াদানি, মৌ বক্স, ব্রাশ, রানী উৎপাদনের জন্য queen case, queen cup, needle pen, মৌমাছির সিএফ শিট এবং সকল প্রকার মৌমাছির মধু, সকল ধরনের উপকরণ সামগ্রীগুলো পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারির মাধ্যমে সকল ধরনের উপকরণ সামগ্রীগুলো পৌঁছানোর চেষ্টা করি। বন্ধুরা, আপনারা যারা নতুন বাসা বাড়িতে একটা দুইটা বক্স এপিস সেরেনা তথা ক্ষুদে প্রজাতির মৌমাছিগুলো লালন পালন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কুইন গেটগুলো এবং কুইন এক্সক্লোডার খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই কিন্তু ইচ্ছা করে বক্স তৈরি করে ফেলতে পারি, যে কোনো মাপের আমরা বক্স তৈরি করতে পারি, কিন্তু এই কুইন গেটগুলো কিন্তু আমরা যদি না পাই তাহলে কিন্তু আপনারা এই মৌমাছি যে কোনো মৌমাছি লালন পালন করতে পারবেন না। কারণ এপিস সেরেনা যেটা আমরা দেশীয় প্রজাতির মৌমাছি আমরা গ্রামগঞ্জে যেটা লালন পালন করে থাকি, এই মৌমাছিটা কিন্তু একমাত্র কুইন গেটের উপরে ভর করে থাকতে হয়। আর যারা উপর থেকে সুপার থেকে মধু সংগ্রহ করতে চান, মানে ব্রোড চেম্বার ছাড়া হানি চেম্বার থেকে, তারা কিন্তু এই কুইন এক্সপ্লোরারটা ব্যবহার করতে হবে। কুইন এক্সপ্লোরার দেখুন একদম যাতে খুদে মৌমাছিগুলো যাতে আপনার ভিতর দিয়ে যেতে পারে, রানী মৌমাছিটা যাতে না পারে, সেম কুইন গেটের মাপে তৈরি কিন্তু। তো এই কুইন এক্সপ্লোরার, কুইন গেট সহ যে কোনো সরঞ্জাম পেতে আপনারা আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সকল ধরনের মৌমাছির উপকরণ সামগ্রী এবং মৌমাছির বিভিন্ন প্রশিক্ষণমূলক চাষ বিষয়ক বিভিন্ন বিষয়ের উপর আমরা তুলে ধরি ভিডিওগুলোতে। তো বন্ধুরা, যারা যারা আমাদের কাছ থেকে মৌ উপকরণ সামগ্রী অথবা মৌমাছির যে কোনো সামগ্রী, বক্স যে কোনো কিছু নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর অবশ্যই যে কোনো পরামর্শ থাকলে অবশ্যই আপনারা আমাদের এইখানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমাদের মৌচাষ যে পেজ রয়েছে সেখানেও আপনারা কমেন্ট করে যেতে পারেন। আর যারা আজকে নতুন দেখতেছেন আমাদের এই ভিডিওটা, আমি তাদেরকে বলবো আমাদের মৌমাছির চাষের উপর সকল ধরনের সরঞ্জাম বিষয়ক এবং মৌমাছির প্রশিক্ষণমূলক যে কোনো ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের ডিভাইসে চলে যায় এবং আপনারা সেগুলো দেখতে পারেন। আর আমরা সবসময় কিন্তু এই রিলেটেড ভিডিওগুলি আপলোড করে থাকি মৌমাছির মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেলে এবং মৌচাষ পেজে সবসময় আমরা এই ভিডিওগুলো আপলোড করে থাকি বন্ধুরা। আর কে কোথায় থেকে আপনারা মৌমাছি চাষ করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি কারো কোনো জানার থাকে মৌমাছি চাষের উপরে অবশ্যই আমাদের এই নাম্বারগুলোতে, এখানে 223 যে নাম্বারটা, এই নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটাই রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো পরবর্তীতে আপনাদের সামনে মৌমাছির উপকরণ অথবা মৌচাষ বিষয়ক যে কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।